হ্যালো আমার সম্মানীয় চাষি ভাইরা, সকলকে আমার আদাব, সালাম, নমস্কার এবং প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। ভিডিওটা কিন্তু শুরু করি। বন্ধুরা বা আমার সম্মানীয় চাষি ভাইরা, আজকে এই যে ভিডিওটা আমি বানাচ্ছি এটার কিন্তু অনেক ডিমান্ড ছিল, কারণ অনেক চাষি ভাইয়ের এই সময় কিন্তু গাছের তলার দিকের পাতায় টিপটিপ দাগ পড়েছে, অনেকের আবার গাছের তলার দিকের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, অনেকের গাছের তলার পাতা হলুদ হওয়ার সাথে সাথে কিন্তু পচা পচা দাগ বা টিপটিপ দাগ কিন্তু পড়েছে। তো এই রোগটা কি বা এটা আদৌ কোনো রোগ কিনা বা এটা কোনটা রোগ কোনটা রোগ নয় কীভাবে আপনি শনাক্ত করবেন, আজকে ভিডিওয়ে আপনাকে আমি একদম ইন ফিল্ডে গিয়ে আপনাকে আমি কিন্তু বোঝাবো বা টেস্ট দেখাবো যে হ্যাঁ এটা রোগ, এটা রোগ নয়, বা এটার জন্য এই ওষুধ আপনাকে ব্যবহার করতে হবে। ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং অনেক কিছু ইনফরমেশন এর মধ্যে থাকবে, খুব মনোযোগ সহকারে দেখবেন। বাই চান্স আপনি একটু যদি স্কিপ করে দেন বা ঠিক বুঝতে না পারেন তাহলে কিন্তু দেখা যাবে আপনার যেখানে রোগ লাগেনি আপনি সেখানেও ওষুধ ব্যবহার করে দিলেন, তাতে কি হবে, খরচই বাড়বে, কোনো কাজের কাজ কিছুই হবে না, কারণ সেটা রোগই নয়। এবং সঠিকভাবে যদি আপনি তথ্যটা না নেন, আপনার দেখা যাবে একটা এই রোগ, আপনি কিন্তু তার পরিবর্তে অন্য রোগের ওষুধ ব্যবহার করে ফেললেন, তারপরে এসে আমাকে কিন্তু দোষারোপ করলেন। তো সেজন্য আমি অনুরোধ করব ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন, তাতে পুরোটা দেখুন না দেখুন, জাস্ট যে জায়গাটা আমি বলতে চাইছি সেখানটা যেন পরিষ্কারভাবে আপনি বোঝেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে ক্লিয়ার করবেন, তারপরে ওষুধ ব্যবহার করবেন। আমি চাই আপনাদের ফসলের যে রোগ বা যে সমস্যা সেটা সমাধান হোক, নাকি আমার ভিডিওর বেশি বেশি ভিউজ হোক। তাই এই সময় আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া খুব দরকার ছিল। আসুন ভিডিওটা বেশি না বকে এবারে শুরু করা যাক। প্রথমেই দেখুন, পাশে আমি আপনাকে একটা ছবি দেখাই। অনেকের এই রোগটা কিন্তু এসেছে, মানে পাতার একদম তলার দিকের যে পাতাগুলো সেগুলোই টিপ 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 কালো কালো ছোপ ছোপ দাগ পড়ছে। আবার অনেকের এই রোগটা এসেছে যেটা হচ্ছে পাতাটা কিন্তু হলুদ হচ্ছে। দেখুন, প্রথমে আমি এই টিপ টিপ দাগের যে রহস্য বা টিপ টিপ যে দাগ, এইটা কি রোগ বা এটা আদৌ কোনো রোগ কিনা সেটা বলবো। দেখুন, দুইভাবে দুই কারণে এই টিপটিপ দাগটা পড়ে। প্রথম হচ্ছে গাছে যদি ম্যাগনেসিয়ামের অভাব হয়, মানে হচ্ছে গাছের একটা খুবই গুরুত্বপূর্ণ খুবই দরকারি অনুখাদ্য যেটা হলো ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম কি করে, গাছের পাতার রঙকে কিন্তু সবুজ করে। ম্যাঙ্গানিজ আপনারা ব্যবহার করেছেন, দেখবেন ম্যাঙ্গানিজ ব্যবহার করলে গাছে কিন্তু পাতাটা সবুজ হয়। সাথে ম্যাঙ্গানিজ যদি আপনারা ব্যবহার করেন, দেখবেন অনেক সময় অনেক ভিটামিনের মধ্যে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, বোরন এগুলো থাকে, এগুলো দিলে দেখবেন গাছটা হঠাৎ করে পাতাটা সবুজ হয়ে গেল। কারণ কি? কারণ এই ম্যাগনেসিয়াম হচ্ছে গাছের পাতাকে সবুজ করে। ম্যাগনেসিয়াম গাছের যে পাতা সবুজ করার জন্য যে উপাদানটা, যেটা হচ্ছে ক্লোরোফিল, সেই ক্লোরোফিলকে তৈরি হতে কিন্তু ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ এই দুটোর প্রয়োজন হয়। তাই ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে এই রোগটা কিন্তু হয়। আচ্ছা, এভাবে আপনি কি করে চিনবেন? দেখুন, এই টিপটিপ দাগটা হচ্ছে, দেখছেন, এটা যদি দেখেন যে বেড়ে বেড়ে যাচ্ছে, মানে ওই টিপটিপ দাগগুলো এক কাছে জড়ো হয়ে, মানে ওটা বেড়ে বেড়ে কি একবারে পুরো একটা গোটা পাতাটাই যদি চাড়িয়ে যায় দেখছেন, তাহলে কিন্তু ওটা একটা অন্য রোগ। যদি দেখেন এই টিপটিপ দাগটাই শুধু হয়ে রয়েছে এবং ছোট ছোট টিপটিপ দাগ, এটা সেরকম একটা বাড়ছে না বা ওই গোল যে ফুটকিটা সেটা বেড়ে বেড়ে বড় হচ্ছে না, তাহলে বুঝবেন ওটা ম্যাগনেসিয়ামের ঘাটতি। বুঝতে পারলেন? এইভাবে কিন্তু ওষুধটা ব্যবহার করবেন।
আচ্ছা, এই আর একটা ছবি দেখুন, এখানে দেখুন এই যে টিপটিপ দাগটা আমি দেখাচ্ছিলাম, এটা কিন্তু বেড়ে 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 মানে সব এই টিপটিপ দাগগুলো কিন্তু একসাথে জুড়ে গেছে এবং পাতাটা একটা কালো পচা দাগ কিন্তু গঠন করেছে। তো এটা হচ্ছে এক ধরনের কিন্তু ধসা, এটা এক ধরনের ছত্রাকজনিত রোগ। এটাকে শুকনো ধসাও বলে না, এটাকে মানে গলা ধসাও বলে না বা নাবি ধসা বলে না। এটা হচ্ছে এক ধরনের ছত্রাকজনিত পচা দাগ কিন্তু, বুঝতে পারলেন, কালো পচা দাগওয়ালা কিন্তু একটা রোগ। এই রোগের যে ওষুধ বা কোন ওষুধটা দিলে আপনারা এখানে সুফল পাবেন সেটা বলি। সেটা প্রথম যে ওষুধটা দেবেন সেটা হচ্ছে টেবুকোনাজল। টেবুকোনাজল গোত্রের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। বাজারে ভুড়ি ভুড়ি ওষুধ রয়েছে, আপনাদের হচ্ছে কাস্টোডিয়ার মধ্যে টেবুকোনাজল রয়েছে বা এই গ্রুপের অনেক ওষুধ বাজারে রয়েছে, অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল, যে কোনো একটা ব্যবহার করবেন, ওতে গলা ধসা বা নাভি ধসার যেমন কাজ দেবে, এই টিপটিপ দাগটা কিন্তু আর বাড়বে না, বুঝতে পারলেন? এটা প্রিভেন্টিভ হিসাবে বা কিউরেটিভ হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু আর দুটো উপাদান রয়েছে, আর দুটো উপাদান যেগুলো আমি বলবো ওগুলো ব্যবহার করলেও কিন্তু এই রোগের অনেকটা সুরাহা হয়। যেমন হচ্ছে বন্ধুরা প্রোপিকোনাজল। এই প্রোপিকোনাজল গোত্রের যে কোনো ছত্রাকনাশক যদি আপনারা ব্যবহার করেন সেটা কিন্তু এই রোগটার জন্য খুব ভালো কাজ দিয়ে থাকে। এটা দুটো ওষুধ পাওয়া যায়, একটা হচ্ছে আদামার বাম্পার নামে পাওয়া যায় একটা ওষুধ, আর একটা পাওয়া যায় হচ্ছে সিনজেন্টা টিল্ট নামে। এই দুটো ওষুধ আমি আপনাকে পাশে স্ক্রিনে দেখাচ্ছি। এই দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন আর 30 ml ব্যবহার করবেন ব্যারেলে কিন্তু, তাহলে দেখবেন এই রোগটা কিন্তু সেরে যাবে বা যেটুকুই লেগেছে আর কিন্তু জমিতে ছড়াবে না, বা হয়তো আপনার ডগার দিকে মানে তলার দিকের পাতাটা লেগেছে ডগা অবধি আসবে না এবং ডগাটা কিন্তু ভালোভাবে আপনার নতুন করে পাতা ছাড়বে, বুঝতে পারলেন? এই হচ্ছে এই রোগের কিন্তু সমাধান। এবারে আমরা আসবো কিন্তু যে ওই যে পাতাটা হলুদ হয়ে যাচ্ছে ওটা কি রোগ বা ওটা কোনো রোগ নয় কি না সেটা আপনাদেরকে কিন্তু এবারে বোঝাবো। আচ্ছা, এই টিল্ট বা বাম্পার আপনারা ব্যবহার করবেন হচ্ছে 25 ml ডোজে প্রত্যেক 15 লিটার ব্যারেল পিছু। এর কোম্পানির যে ডোজ সেটা হচ্ছে 200 ml প্রতি একর জমিতে। এরপরে আর একটা যে কম্বিনেশন যেটা এই রোগের জন্য কিন্তু ভালো কাজ দিয়ে থাকে সেই ওষুধটার নাম হচ্ছে আপনার রোকো। এই যে রোকো, এর মধ্যে রয়েছে হচ্ছে থিওফেনেট মিথাইল 70% WG ফর্মে, তো WP ফর্মে রয়েছে এবং এই ওষুধটা একটা পাউডারি ওষুধ এবং এটা আপনাকে ব্যবহার করতে হবে হচ্ছে 30 গ্রাম প্রত্যেক 15 লিটার ব্যারেল পিছু। এই ওষুধটা কিন্তু এই যে পাতায় যে বাদামি বর্ণের টিপটিপ দাগ পড়ছে এর জন্য ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং এর জন্য কিন্তু একটা মানে খুবই ভালো ওষুধ। তো এই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, যে কোনো একটা কম্বিনেশন যদি ব্যবহার করে দেন এই রোগটা কিন্তু সেরে যাবে বা থেমে যাবে, বুঝতে পারলেন? এরপরে একটা দেখুন, এখানে আমি ছবি দেখাই, পাতাটা দেখছেন হলুদ হয়ে গেছে। তো দেখুন আমি গাছটায় যেখানটা একটু বেশি গাছ হয়েছে ভালোভাবে সরালাম, সরিয়ে দেখুন এখানে তলার দিকের পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো এটা কি কোনো রোগ বন্ধুরা? এটা কোনো রোগ নয়, এটা হচ্ছে সূর্যালোকটা এই তলায় পৌঁছয়নি, এর জন্য সূর্যালোকের জন্য কিন্তু তৈরি হয় গাছে ক্লোরোফিল, যে ক্লোরোফিলের কারণে গাছটা সবুজ হয়। তো সূর্যালোক একদম তলার দিকের পাতাগুলো পাচ্ছে না, অন্ধকারে রয়েছে, সেই জন্য ওখানে কিন্তু ক্লোরোফিল তৈরি হচ্ছে না, গাছের পাতাটা হলুদ বা হচ্ছে আপনার সাদা বা যে বর্ণেরই হোক কালো হয়ে যাচ্ছে। তো এই হলুদ হয়ে যাচ্ছে, এটা কোনো রোগ নয়। আচ্ছা, এর হলুদ হওয়ার সঙ্গে যদি দেখেন এই হলুদ, এইখানে আরেকটা ছবি দেখুন, হলুদ হওয়ার সঙ্গে দেখছেন টিপ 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 দাগ রয়েছে। তো এটা হচ্ছে আপনার ওই যে বাদামি বর্ণের রোগটা, ওটা যখন একটু চরম পর্যায়ে চলে যাবে তখন কিন্তু পাতাটা আপনার ওই টিপ টিপ দাগটা এক কাছে হবে এবং পাতাটার সঙ্গে কিন্তু হলুদ হয়ে যাবে। তো ওটাও কিন্তু ওই ওষুধ যেগুলো বললাম ওতেই সেরে যাবে। আর যেটা হলুদ হয়ে যাচ্ছে, যেটা নর্মালি আপনার গাছে সূর্যালোক না পাওয়ার জন্য হলুদ হচ্ছে, তার জন্য কোনো প্রকার কিন্তু ওষুধের প্রয়োজন নেই। তো কোনটা রোগ কোনটা রোগ নয়, কোনটায় কী ওষুধ ব্যবহার করবেন আমি আপনাদেরকে বললাম, বোঝালাম। আপনারা সেই মতো কিন্তু ওষুধ ব্যবহার করবেন যাদের দেখছেন যে টিপটিপ দাগটা ছড়াচ্ছে না এবং ম্যাগনেশিয়ামের ঘাটতির কারণেই হয়েছে বুঝতে পারেন যদি, সেক্ষেত্রে আপনারা কিন্তু জমিতে ম্যাগনেশিয়াম জাতীয় জিঙ্ক ম্যাগ বা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড বা যে কোনো মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ম্যাগনেশিয়াম যেখানে রয়েছে, তো সেই ম্যাগনেশিয়ামযুক্ত কিন্তু আপনারা ওষুধ ওখানে ব্যবহার করবেন, তাহলে রোগটা কিন্তু সেরে যাবে বা আর কিন্তু বাড়বে না।
আপনাদের মধ্যে অনেকেই কিন্তু চ্যানেলের মেম্বারশিপ নিয়েছেন এবং এই রিসেন্ট মেম্বারশিপ নিয়েছেন হচ্ছে শান কৌশিক আচার্য এবং তন্ময় বালা। এই তিনজনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের চ্যানেলের মেম্বারে অনেক অনেক স্বাগত জানাই। আমি আশা করব আপনাদের যে বক্তব্যগুলো বা আপনাদের যে সমস্যাগুলো ছিল আমি হোয়াটসঅ্যাপে সেগুলো সমাধান করেছি। তো আপনারা আমার নাম্বার নিশ্চয়ই পেয়েছেন এবং আমার সঙ্গে যোগাযোগ করেছেন।
তো এই ছিল ভিডিওর মধ্যে। আমি আশা করব আপনাদেরকে কিছু মূল্যবান ইনফরমেশন দিলাম বা আপনারা সেই জিনিসটা বুঝলেন, শিখলেন কিছু, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এরকমই কিন্তু ভিডিওগুলোকে ছড়িয়ে দিন। আপনাদেরকে আমি আরেকবার ধন্যবাদ জানাই এত সাপোর্ট করার জন্য। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের কোনো একটি ভিডিওয় কোনো সঠিক এবং জেনুইন তথ্য নিয়ে আবার আমি হাজির হব। আজকের মতো এটুকুই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে।